দর্শক, জানিয়ে রাখি, গতকালকের ভিপি নুরুল হক নুরের উপরে হামলার প্রতিবাদে এখন পর্যন্ত আমরা দেখতেছি সারা বাংলাদেশে আসলে
আমাদের ছাত্র জনতার দাবি হচ্ছে এই চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে যেন জাপা এবং আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করা হয় এবং সন্ত্রাসীদেরকে যদি কোনো বাহিনী হয় তাহলে এদেরকে যেন সংস্কার করে সুন্দর বাহিনী তৈরি করা হয় এবং বিভিন্ন যে বর্তমান অবস্থা তার অবস্থার জন্য মানুষের মানুষ দোয়া করে এবং মানুষের কাছে দোয়ার আবেদন করছে।
কালকে বিশেষ করে প্রশাসন যে আচরণটা বিপিনুর ভাইয়ের সাথে করেছে সেটা কখনো আশানুযায়ী ছিল না, কারণ বিপিনুর ভাই একজন আপনার জুলাইয়ের অগ্রদূত অগ্রদূত সৈনিক, কিন্তু তিনাকে যদি বলতাম জাপা আহত করেছে তাহলে মেনে নেওয়া যেত, কারণ তারা তো স্বৈরাচারের দূষণ ছিল। কিন্তু প্রশাসন যেভাবে এই কাণ্ডটা ঘটিয়েছে, আপনারা তো মিডিয়ার মাধ্যমে, যদি মিডিয়াদের বিষয়ে বলতে গেলে আবার আপনারা আমাদের বিরুদ্ধে চলে যাবেন। প্রথম কিন্তু কোনো মিডিয়া সত্য ভিডিও প্রকাশ করে, প্রথম বলেছিল জাপা আর গণঅধিকার পরিষদের সংঘর্ষের কারণে বিপিন আহত হয়েছেন, কিন্তু যখন ভিডিও প্রকাশ হলো দেখা গেল প্রশাসনে বিপিনকে আহত করলো। তো এই যে প্রশাসন বিপিনকে আহত করলো, এখন রাজনৈতিক নেতাকে প্রশাসন এভাবে আহত করার কি এখতিয়ার তাদের আছে? আমরা বলে দিতে চাই যে সেনাবাহিনী, যে সেনাবাহিনী মব দূর করার জন্য দেশের নির্দিষ্ট ক্ষমতা নিয়েছিল, তারা যদি মব তৈরি করে তাদের দরকার নাই, তাদেরকে বেরোতে ফিরে নেওয়া হোক। আর এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী সমস্ত অপরাধীদেরকে বিচার আওতায় আনতে হবে। জাপাকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। যাওয়া জাপা আওয়ামী লীগের ডান হাত, যদি জাপাকে নিষিদ্ধ করা না হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো মানে হয় না। এটাই আমরা ইন্টারিমের কাছে চাই। আর ইন্টারিমের সরকারের কাছে যারা যে মন্তব্য করতেছেন আমরা সবকিছু দেখতে পাচ্ছি। মনে রাখবেন আপনারা শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আছেন, তো আপনারাও এদিক সেদিক করবেন না, সঠিক বিচার করুন, এটা আমাদের চাই।
আওয়ামী লীগ হামলা করছে।
যে আওয়ামী লীগ হামলা করছে বা জাতীয় জাপা হামলা করছে, কিন্তু আমরা প্রকাশ্যে আপনাদের ফুটেজের মধ্যে দেখতে পেয়েছি পুলিশ সেনাবাহিনী এই মেইন কোথা ছিল, কিন্তু পত্রপত্রিকার সব জায়গায় কিন্তু জাপার নাম আসতেছে, আওয়ামী লীগের নাম আসতেছে, কেন সেনাবাহিনীর নাম আসে না, কেন পুলিশের নাম আসে না, এটা আমরা জানতে চাই। তাদের ইন্ধনে হামলা হয়েছে, এর জবাব চাই। প্রশাসন ঘুমে আছে, আমরা অতি শীঘ্রই আপনাদের আপনাদের মধ্যে জানতে চাই কেন হামলা করেছে, কার ইন্ধনে হামলা করেছে, এটা জবাব চাই আপনাদের মাধ্যমে।
ঘটনা হয়তো আমাদের কাছে একটা বড় উপলক্ষ, কিন্তু গত এক বছর ধরে জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের যে চিত্র, সেই চিত্রটা আসলে খুব ভালো কিছু যে আমাদের সামনে বয়ে আনবে না, সেটা গতকালকে এই যে নুরুল হক নুরের উপর হামলা আমাদের কাছে আবারও প্রমাণ করেছে। আমরা দেখেছি গত এক বছরে সরকারি প্রত্যেকটা দপ্তর থেকে শুরু করে বাংলাদেশের একদম মাজার, মসজিদ, মন্দির সমস্ত জায়গায় যে মব ক্রিয়েট করে মানুষকে হেনস্থা করা হয়েছে, ভিন্ন মত দমন করার চেষ্টা হয়েছে, সেই দমনের ধারাবাহিকতায় কিন্তু গতকালকে এই নুরুল হক নুরের উপর হামলা করা হলো। আমরা এই ধরনের হামলার আসলে বিরোধিতা করে আসছি, আমরা এই ধরনের হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা বলতে চাই যে জুলাই অভ্যুত্থানের পরে আমরা একটা মবের মবতন্ত্রের বাংলাদেশ চাই নাই। আমরা দেখেছি যে নানাভাবে মানুষের মতকে যখন দমন করা হচ্ছে, মুক্তিযোদ্ধারা যখন তাদের কথা বলতে যাচ্ছেন, তাদের মতের সাথে আমাদের মতের বিরোধ হতে পারে, সেটা নিয়ে আলাপ হতে পারে, কিন্তু তাদের গায়ে হাত দেয়া, একটা সভা, সেমিনার, সিম্পোজিয়ামকে বন্ধ করে দেওয়া কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটি হতে পারে না। এবং তাদেরকে দেখলাম আমরা জামিন না দিয়ে মানে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হলো। মানে দেশের সূর্য সন্তানকে শুধুমাত্র সেমিনার করার জন্য যদি আজকে জেল হাজতে প্রেরণ করা হয়, তাহলে আমাদের মতো সাধারণ জনগণের আসলে কি হবে সেটা সহজে অনুমান করা যায়। আমাদের সিলেটে আমরা দেখেছি এই যে মব ভায়োলেন্সের ধারাবাহিকতায় শাহপরানের সত্তর বছরের ইতিহাস, যেখানে সিন্নি বিতরণ গতকালকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই সমস্ত কিছুই আসলে এই যে রাষ্ট্র ভালোভাবে চলছে না তার একটা মানে অনুমান। আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সেনাবাহিনীকে আমরা আমাদের বন্ধু কখনোই মনে করতে পারি না। সেনাবাহিনীর হাত থেকে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার অবিলম্বে নিয়ে নিতে হবে এবং এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা থাকাকালীন যত ধরনের ঘটনা ঘটেছে, এই স্বরাষ্ট্র নির্লজ্জ স্বরাষ্ট্র উপদেষ্টার আসলে পদত্যাগ করা উচিত, কারণ এই ধরনের ঘটনা মানুষকে আরো শঙ্কিত করছে এবং আওয়ামী লীগকে এখনকার দিনে আরো বেশি প্রাসঙ্গিক করে তুলছে।